সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের এই তেইশ পৃষ্ঠার যে কাজটা দেখছো এই কাজগুলোর সমাধান করে দিয়েছি। অন্যান্যগুলো করে দেওয়া আছে, তবে সমাধানগুলো যেভাবে করবো এইভাবে করলে উদাহরণগুলো ভালো বুঝতে পারবে। হ্যাঁ, আগেই কঠিন করে শেখার কোনো প্রয়োজন নেই আমার মনে হয়। উদাহরণ অনেকেই বুঝিয়ে দেয়, আমি মনে করি যে কাজ বুঝিয়ে দিলে উদাহরণ পারবে, আর উদাহরণ ভালো করে বুঝিয়ে দিলে কাজ পারবে, তবে কাজ করে দিলে আরও বেশি সহজ হবে। হ্যাঁ, এই জন্য আমি কাজটাই আগে প্রাধান্য দিই। ওকে, কথা না বলে সরাসরি চলে যাই। এক নম্বরে লক্ষ্য করছো আমি এখানে তুলে নিয়েছি ক অনুপাত খ, এটার মান, খ অনুপাত গ মান দেওয়া আছে, হলে এটা নির্ণয় করতে হবে। হ্যাঁ, তো সমানুপাতিক নির্ণয় করতে হবে ক অনুপাত। এতে এখানে সমাধান লিখবে তোমরা ক অনুপাত খ সমান চার টু পাঁচ। আমি বলেছিলাম যে এই প্রথম অনুপাতের হ্যাঁ যে দুটা রাশি আছে, পূর্ব রাশি আর উত্তর রাশি, এটাকে গুণ করব আমরা পরের অনুপাতের প্রথম বা পূর্ব বলে যেটাই বলো পূর্ব রাশি দ্বারা। প্রথম অনুপাত যখন নিব তখন এই প্রথম পরের অনুপাতের প্রথমটা দ্বারা গুণ করব, চার গুণ সাত অনুপাত পাঁচ গুণ সাত, তাহলে চার সাতটা আটাশ অনুপাত পাঁচ সাতটা পঁয়ত্রিশ। তারপর খ অনুপাত গ সমান সাত অনুপাত নয়। এটাকে কি করব, এটা যখন নিব তখন এই প্রথমটার দ্বিতীয়টা দ্বারা গুণ করব, কেননা এটা নিয়েছি প্রথমটা দ্বারা গুণ করছি, আর এটা যখন নিব এই দ্বিতীয় উত্তর রাশি দ্বারা গুণ করব, অর্থাৎ সাত গুণ পাঁচ অনুপাত নয় গুণ পাঁচ, কত হবে তাহলে পঁয়ত্রিশ অনুপাত পাঁচ নং পঁয়তাল্লিশ। দেখো, অতএব ক অনুপাত খ অনুপাত গ সমান, দেখো কয়ের মান কত আছে, কয়ের মান আঠাশ পেলাম, খয়ের মান দেখো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, এখানেও খয়ের মান পঁয়ত্রিশ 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 অনুপাত পঁয়তাল্লিশ। ওকে, আশা করি বুঝতে পেরেছ, তাই না? আচ্ছা, আমি একবারে একবারে সবগুলো করে দেবো, কারণ এখানে কঠিনের কিছুই নাই। দুই নম্বরটা ফলো করছো তোমরা, আটচল্লিশশো টাকা আয়শা ফিরোজা ও খাদিজার মধ্যে চার অনুপাত তিন অনুপাত এক অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? তো মোট টাকা কত এখানে সমাধান লেখার পর মোট টাকা হচ্ছে তোমার আটচল্লিশশো নাকি? হ্যাঁ, আটচল্লিশশো। প্রদত্ত অনুপাত, প্রদত্ত অনুপাতগুলো, প্রদত্ত অনুপাতগুলোর যোগফল, দেখো মানে প্রদত্ত বলতে দেওয়া আছে, এখানে অনুপাতের যোগফল হচ্ছে চার যোগ তিন যোগ এক সমান আট। এই এখন মোট অনুপাত আট, এই আট ভাগের চার ভাগ পেয়েছে একজন, তিন ভাগ পেয়েছে একজন, এক ভাগ পেয়েছে একজন, ঠিক আছে? অর্থাৎ আয়শা পেয়েছে, ফিরোজা পেয়েছে আর খাদিজা পেয়েছে। তো আট ভাগের চার ভাগ পেয়েছে খাদিজা, আয়শা, তারপর খাদিজা না খাদিজা, ফিরোজা, তারপর খাদিজা পেয়েছে। যাই হোক, তাহলে কি আছে প্রথমে? আয়শা। অতএব আয়শা পাবে এই যে মোট টাকার কত অংশ পাবে? মোট টাকার এই যে আট ভাগের চার ভাগ পাবে, এত এর আট ভাগের চার ভাগ পাবে। দেখো ছয় দিয়ে আট এক গুণ করলে আটচল্লিশ, ছয় আটটা আটচল্লিশ, আর দুই শূন্য থাকে। তার মানে এখন এর মানে গুণ চারশো চব্বিশ, চব্বিশশো টাকা। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে একটা কল এসেছিল, আমি কেটে দিলাম এই জন্যে। চব্বিশশো টাকা এটা কে পাবে? আয়শা পাবে, আট ভাগের চার ভাগ। তারপর অনুরূপভাবে অতএব কে পাবে এটা? ফিরোজা। ফিরোজা পাবে তোমার এই আটচল্লিশশো এর মানে মোট অংশ পাবে এই যে তিন ভাগের আট ভাগের তিন ভাগ, আট ভাগের তিন ভাগ, এত অংশ, অংশ অংশ লিখিনি তাই না? এত অংশ, এখানে অংশ লিখলে ভালো হয়, এত অংশ ছয় আটটা আটচল্লিশ, ছয় তিন ছ আঠারোশো টাকা। কত সুন্দর হচ্ছে তাই না? তারপর আয়শা, ফিরোজা, তারপর অতএব খাদিজা পাবে, খাদিজা পাবে তোমার আটচল্লিশশো এর কত, এই যে আট ভাগের এক ভাগ, এত অংশ, তাই না? তাহলে কত হচ্ছে? ছয় আটটা আটচল্লিশ, ছয়শো, তার মানে ছয় একে ছয়শো, এত টাকা, এই এত টাকা পাবে খাদিজা। এখন এখানে এত অনুপাতে ভাগ করে দেওয়া হলো, তো ভাগ করে দিয়েছি, দেখো যার যত অংশ তাকে তত অংশ ভাগ করে দিয়েছি। উত্তরটা তোমরা লিখতে পারো, আয়শা পাবে এত টাকা, হুম, ফিরোজা পাবে এত, খাদিজা পাবে এত, এটা লিখে দিলে, তাই না? আচ্ছা, একেবারে হুবহু তিন নম্বরটাও তাই।
তিন আচ্ছা তিন নম্বরটা বলছে তিনজন ছাত্রের মধ্যে পাঁচশো সত্তর টাকা তাদের বয়সের অনুপাতে ভাগ করে দেওয়া হলো, তাদের বয়স যথাক্রমে দশ, তেরো ও পনেরো বছর হলে কে কত টাকা পাবে। আজান দিচ্ছিল তাই আমি আগে লিখে রেখেছি, যাই হোক। তো বয়সের অনুপাতে ভাগ করে দেওয়া হলো, তো মোট টাকা হচ্ছে যে পাঁচশো সত্তর আর তিনজনের বয়সের অনুপাতের যোগফল হচ্ছে আটত্রিশ। অতএব কি তিনজনের কোনো নাম আছে নাকি? এখানে কোনো নাম নেই। তাহলে অতএব প্রথম জন পাবে, প্রথম জন পাবে এই যে মোট টাকার এত এর কত অংশ পাবে, এই যে দশ ভাগ পাবে আটত্রিশ ভাগের দশ ভাগ এত অংশ সমান এই আটত্রিশ দিয়ে এটাকে ভাগ করলে হবে পনেরো, পনেরো আটত্রিশে পাঁচশো সত্তর হয়, ঠিক আছে। তো যাই হোক, এবার দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা দশ দিয়ে এটাকে গুণ করলে এত টাকা। অতএব দ্বিতীয় জন দ্বিতীয় জন পাবে পাঁচশো সত্তরের কত অংশ পাচ্ছে, তেরো বাই আটত্রিশ অংশ সমান এটা দিয়ে এটাকে কাটলে পনেরো, আর পনেরো দিয়ে তেরোকে গুণ করলে কত হয় একটু দেখে নিই আমরা। তেরোকে গুণ করো তিন পাঁচা পনেরো পাঁচ, তিনকে তিন একে চার, তারপর এক ঘর কাটা গেল পনেরোকে পনেরো, পাঁচ চার নয় পঁচানব্বই, একশো পঁচানব্বই টাকা এটা দ্বিতীয় জন পাবে। তারপর অতএব তৃতীয় জন পাবে পাঁচশো সত্তর এর কত হচ্ছে পনেরো আটত্রিশ অংশ, এটাতে কাটলে হচ্ছে যে তোমার পনেরো, পনেরো দিয়ে পনেরো কাটলে দুইশো পঁচিশ টাকা, পনেরো দিয়ে পনেরোকে গুণ করলে দুশো পঁচিশ টাকা হয়। এবার সবগুলো যোগ করে দেখব যে পাঁচশো সত্তর টাকা হচ্ছে কিনা। তো অঙ্ক কিন্তু হয়ে গেছে, এটা হচ্ছে কে কত টাকা পাবে। তাহলে উত্তর লিখবে যে প্রথম জন পাবে এই যে এই টাকা, দ্বিতীয় জন পাবে এত, তৃতীয় জন পাবে এত, এইভাবে উত্তর লিখবে। কিন্তু এটা অঙ্কটা সঠিক হয়েছে কিনা তার জন্য যাচাই করার জন্য এটা এখন যোগ করব। পাঁচ পাঁচ দশের শূন্য, নয় পাঁচ চোদ্দো পনেরো, ষোলো সতেরো সাত, হাতে থাকে এক, দুই তিন চার পাঁচ, পাঁচশো সত্তরই হচ্ছে। তার মানে অঙ্কটা সঠিক হয়েছে। ওকে, ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।